হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের হচ্ছে স্টিক সাপোর্টের নেটের মধ্যে কিছু ব্রা কালেকশন দেখিয়ে দিব। এইগুলোর মধ্যে একদম নেটের মধ্যে হবে ব্রা কালেকশন। এইগুলোর মধ্যে আপনারা যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আপনারা হচ্ছে ব্রা মানে পেন্টি ম্যাচিং করে নেবেন, ব্রাইডাল স্টাইলে নেবেন, ওরকমও নিতে পারবেন। দুইটাই কিন্তু দুই সিস্টেমের আছে। এটার ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে 2 পিনের মধ্যে হবে, যে এখানে হচ্ছে 2 পিনের মধ্যে হবে। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেট করা আছে, যে এইখানে কিন্তু খুব সুন্দর করে নেট করা আছে স্টিক সাপোর্টের মধ্যে। এই যে এইখানে কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্টের কাজ করা আছে। আর এই ফোমটা কিন্তু একদম সফট, এই যে ফোমটা কিন্তু একদম সফটের মধ্যে। এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। আমি প্রাইসটা আগেই বলে দিই। আর এখানে হচ্ছে স্টিক সাপোর্ট, সাইডেও এখানে স্টিক সাপোর্ট আছে, আর ভিতরেও এই যে এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে আছে, কোনো প্রবলেম হবে না। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার একদম 100% আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। নেটের মধ্যে এই যে এরকম হচ্ছে, নেটের মধ্যে এরকম থাকবে, খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট করা আছে, খুব সুন্দর করে স্টিক সাপোর্ট করা আছে যে 2 পিনের মধ্যে, আর কমফোর্টেবল হবে। আর চাইলে প্রত্যেকটা কালারের সাথে আপনারা হচ্ছে ম্যাচিং করে পেন্টি নিতে পারবেন, এরকম নেটের মধ্যেই সেম টু সেম পেন্টি নিতে পারবেন। তো আমি এটার কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার। আবার এটা যেটা ব্লু কালার, এটার মধ্যে কিন্তু হচ্ছে নেট কাজ চেঞ্জ করা আছে। এটা কিন্তু আরেকটা নেটের মধ্যে, কিন্তু সেম টু সেম ডিজাইন। এটা আরেকটা মাত্র 450 টাকা করে থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা একটা কালার, এটা অফ হোয়াইট কালার, এটা পিচ কালার, এটা মিষ্টি কালার, এটা রেড কালার, এটা মপ পিঙ্ক কালার, এটা ব্লু কালার, আর এটা হচ্ছে কফি কালার। সাইজ হবে 34 থেকে 38 পর্যন্ত, 34 থেকে 38 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে 450 টাকা করে। আর সাইডে কিন্তু একদম পুরাটাই এরকম নেটের মধ্যে হবে, কোনো প্রবলেম হবে না। যে এরকম নেটের মধ্যে হবে, একদম সফটের মধ্যে এরকম নেট থাকবে। আর নেটের ভিতরে কিন্তু এরকম লাস্টিক করা আছে, উপরে কোনো লাস্টিক নাই, ভিতরে এরকম লাস্টিক করা আছে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটাও কিন্তু একদম নেটের মধ্যে, ফুল নেটের মধ্যে, এই যে এরকম করে নেট কাজ করা আছে। আর এখানে কিন্তু হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, ভিতরেও কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, বাইরেও স্টিক সাপোর্ট দেওয়া আছে, যেন জিনিসটা মানে সাইডের শেপটা যেন সুন্দর থাকে এরকম। আর এটা কিন্তু গোল করে শেপ করা। আর এইখানে কিন্তু ভিতরে স্টিক সাপোর্ট দেওয়া, ভিতরে স্টিক সাপোর্ট দেওয়ার সেমি হাফের মধ্যে, সেমি হাফের মধ্যে এটা যদি চান আপনারা এগুলো কিন্তু খুলে ইউজ করতে পারবেন। এখানে ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। আর ফিনিশিং কিন্তু খুব ভালো, ইলাস্টিক কাপড় করা আছে, ভিতরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এখানে কিন্তু রাবার দেওয়া আছে, ভিতরে সুন্দর করে রাবার দেওয়া আছে। আর এটা কিন্তু 3 পিনের মধ্যে হবে, 3 পিনের মধ্যে হবে। আর এটা হচ্ছে যে সাপোর্ট। আর এইখানে কিন্তু এরকম করে স্টিক দেওয়া আছে। আর নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস কাজ করা আছে। এটার সাইজ পড়বে হচ্ছে 34 থেকে 40 পর্যন্ত। আর এগুলো কিন্তু মোটামুটি ভারী, মানে একটু হালকা ভারী ফোমের মধ্যে, যে আপনারা যে কোনো শাড়ির সাথে, গাউনের সাথে, মানে ভারী সব কিছুর সাথে ইউজ করতে পারবেন। এইখানে এই যে ভিতরে কিন্তু এখানে সেলাই দেওয়া আছে গেঞ্জি কাপড়, যে পরলে ঘামবে তা না, একদম কমফোর্টেবল হবে। তো এটা 34 থেকে 40 পর্যন্ত। আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে স্কিন কালার, দেন হচ্ছে হালকা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে deep purple colour, maroon colour, black colour, এই কটা কালার হবে।
এর মধ্যে মহিলা যাওয়া যাবে না?
34 থেকে 40 পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে। আর 3 পিনের মধ্যে আছে, আপনারা একদম ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। মেড ইন চায়না, এগুলো কিন্তু অরিজিনাল মেড ইন চায়নার মধ্যে, এগুলো কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না। আপনারা রেগুলার ইউজের জন্য ড্রেসের সাথে ব্লাউজের সাথে পরার জন্য আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর যারা দোকানে চলে আসতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিয়মিন সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকায় হোম ডেলিভারি দেওয়া হয়, যে যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।